তোমাদের সঙ্গে কিছুক্ষণ আড্ডা দিতে লাইভে। তো আমার কিছু ফ্রেন্ডের রিকোয়েস্টে আবার এলাম। তো সবাই ঝটপট লাইভে জয়েন হও, কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেবো। আজকে কিছুক্ষণ তোমাদের সঙ্গে আড্ডা দেবো, আর কিছুক্ষণ রয়েছি লাইভে। সবাইকে জানাই কৃষ্ণকুমার লাইভে স্বাগত। তো চলো, কে কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই করে কমেন্ট করে জানাও। তো তোমরা অনেকে কমেন্ট করছো লাইভ আসছো না কেন, লাইভ দিচ্ছ না, তো লাইভে এলাম। ময়না সেপাই হাই দাদা, হাই, কেমন আছো তুমি? অনেকদিন পর লাইভে এলাম তোমাদের খোঁজ নিতে। ঝটপট লাইভে জয়েন হও, কমেন্ট করো। শুভ জিলিস ব্লগ, হাই কৃষ্ণ, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো ময়না সেপাই? ভালো আছি। আছো দাদা? হ্যাঁ ভালো আছি। সুমিত অফিসিয়াল, হাই দাদা, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আর কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। অনেকদিন পর লাইভে এলাম শুধু তোমাদের রিকোয়েস্টে। আমি তো কলকাতা থেকে। আচ্ছা যাই হোক, কেমন আছো কমেন্ট করো। মংরাহাট থেকে দেখছি। যাই হোক, thank you সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। অনেকদিন পর লাইভে এলাম, প্রোগ্রাম শেষ হয়ে গেছে, তো বাড়িতে রয়েছি, যার কারণে ভাবলাম তোমাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাই, তো তার কারণে লাইভে জয়েন হয়। তো যারা আমার নতুন ফ্যান লাইভে জয়েন হচ্ছ, একটু পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কিছু সাবস্ক্রাইবার বাকি রয়েছে 10K পূরণ হতে। শুভজিৎ বলে রিহার্সাল কবে থেকে? রিহার্সাল এখন বাকি রয়েছে, এখন রথে তো আগে রথে উদ্বোধন হবে আগে, তারপর তো রিহার্সাল এখন শুরুই হয়নি। তো যারা লাইভে জয়েন হচ্ছে অবশ্যই করে কমেন্ট করো ঝটপট, আর সবাই লাইভটা অবশ্যই করে কমেন্ট করবে, একটা করে লাইক করো প্লিজ, আর শেয়ার করো। তো প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আবার নতুন গল্প আসবে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে, তার প্রস্তুতি চলছে। কিছুদিন পর থেকে আবার আমাদের রিহার্সাল শুরু হবে, এখন রিহার্সাল শুরু হয়নি। তো ভয়েস সবাই শুনতে পাচ্ছ কি কমেন্ট করে জানাও একটু।
ঝটপট কমেন্ট করো, কমেন্ট আসছে না কেন? তো সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। সো ফ্রেন্ডস, কমেন্ট করো ঝটপট। তোমরা রিকোয়েস্ট করছিলে লাইভে জয়েন হও, লাইভ করো, লাইভ করো, লাইভে এলাম, তো কমেন্ট করো, রিপ্লাই দেবো। কোথায় গেলে সব লাইভে কমেন্ট করছো না কেন? কোথায় গেলে? যারা লাইভে জয়েন হয়ে আছে অবশ্যই করে কমেন্ট করো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তোমার ভয়েস সবাই শুনতে পাচ্ছ কি কমেন্ট করে জানাও।
সো সবাই কেমন আছো কমেন্ট করো ঝটপট। তোমাদের রিকোয়েস্টে লাইভে এলাম। সব কোথায় গেলে? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশ প্রচুর মেঘ হয়ে আছে, বৃষ্টিও ভালোই হচ্ছে। যারা আমার লাইভে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। অনেকদিন পরে লাইভে এলাম, প্রোগ্রাম তো শেষ হয়ে গেছে, এখন সব বাড়িতে রয়েছি। খুব তাড়াতাড়ি আবার ফের Blog আসবে। Blog আসছে না একদম, বুঝতে পারছি Blog দেওয়া হচ্ছে না। প্রোগ্রাম প্রচুর হারে প্রোগ্রাম হচ্ছিল, আর প্রচণ্ড গরম, তার মধ্যে দিয়ে প্রোগ্রাম করতে হয়েছে আমাদেরকে। তো কিছুদিন হচ্ছে প্রোগ্রাম সবে শেষ হলো, আগের মতো Blog দেওয়া হচ্ছে না। Blog আসবে, সবাই দেখতে পাবে, চেষ্টা করছি আবার। তো আমার ভয়েস কি সবাই শুনতে পাচ্ছ? একটু কমেন্ট করে জানাও। কেউ কিছু কমেন্ট করছে না, বুঝতে পারছি না কিছু।
সো সবাই জয়েন হও ঝটপট। কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই করে জানাও।
মিলন হবে কত দিনে, মিলন হবে হবে কত দিনে, আমার মনের মানুষ, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।